কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব সিংহ ম্রো, মঞ্চে আরও আছেন আমাদের বিশেষ অতিথি হিসেবে। আবহমান বাংলা লোক সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমাদের আমন্ত্রণে উপস্থিত হয়েছেন বিভিন্ন এলাকার বিভিন্ন নৃগোষ্ঠীর এবং স্থানীয় বাঙালি শিল্পীবৃন্দ। সবাইকে আমি ইনস্টিটিউটের পক্ষ থেকে অভিবাদন জানাই, শুভেচ্ছা জানাই, স্বাগতম জানাই। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দেশব্যাপী সাংস্কৃতিক চর্চার ধারা অব্যাহত রাখার লক্ষ্যে ঐতিহ্যবাহী বাউল, ধামাইল, লোকসঙ্গীত এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকসঙ্গীত, লোকনৃত্য, লোকনাট্য ইত্যাদির সমন্বয়ে আমাদের আজকের এই লোকসাংস্কৃতিক অনুষ্ঠান আবহমান বাংলা। আমাদের এই বাংলাদেশে আমরা সামগ্রিকভাবে জাতীয় সংস্কৃতির অংশ হিসেবে বাঙালিদের যে লোকসংস্কৃতি, সেটি যেমন হারিয়ে যেতে দেওয়া যায় না, বিলুপ্ত হতে দেওয়া যায় না, তেমনি এই পার্বত্য অঞ্চলে এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় রয়েছে বিভিন্ন নৃগোষ্ঠীর নিজস্ব লোকসংস্কৃতি, যেগুলি অনেকটা হারানোর পথে। আমরা দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ প্রচেষ্টা চালাচ্ছি এই সমস্ত লোকসংস্কৃতি যাতে না হারায়, যাতে বিলুপ্ত না হয়।
আবহমান বাংলা বললে আমাদের সামনে একটি আবহমান বাংলার যে গ্রামীণ চিত্র সেটি ফুটে ওঠে, যেখান থেকে আমাদের যে শিকড়, যেটি আমাদের ফোক সঙ্গীত, যেটি আমাদের লোকসঙ্গীত, যেটির শিকড় সেটা হচ্ছে আবহমান বাংলা থেকে সেটি উঠে এসেছে এবং ক্রমে সেটি বিস্তৃত হয়েছে ব্যাপকভাবে। কিন্তু আমাদের যে বর্তমান যে সংস্কৃতি, সারা বিশ্বের যে সংস্কৃতির যে আগ্রাসন, আকাশ সংস্কৃতি, বিকৃত সংস্কৃতি, এর মধ্যে আমাদের যে ফোক যে সংস্কৃতিটি আছে, ফোক সঙ্গীত আছে, ফোকের যে ঐতিহ্য আছে, সেটি কিন্তু একটি হুমকির সম্মুখীন।
আমার সংস্কৃতি আমার পরিচয়, আমার আনন্দ। যার কাছে সংস্কৃতি নাই, আমি যদি বিধর্মী হই, আমি যদি বিজাতির সঙ্গে ক্রস হই, তাহলে আমার সংস্কৃতির আমার পরিচয়ে বাধাগ্রস্ত হয়। একটি সংস্কৃতি মানুষকে বাঁচিয়ে রাখে। আমার পোশাক আমার কাছে স্বাচ্ছন্দ্য, আমার খাদ্য অভ্যাস আমার কাছে ভরপুর, আমার সকল নাচ গান আমার কাছে আনন্দ, আমার কাছে জীবন বাঁচিয়ে রাখার একটি অনন্য উপায়।
বাংলাদেশের হাজার বছরের একটা ইতিহাস আছে, সমৃদ্ধ ইতিহাস আছে। সেই ইতিহাসের একটি অংশ এই লোকজ শিল্প। লোকজ শিল্পের যে উত্থান, লোকজ শিল্পের যে অবস্থান, সেটা এই হাজার বছরের ইতিহাসের সাথে সম্পৃক্ত।
এই বান্দরবানে আজকে আমরা দেখেছি এখানে 11টি আদিবাসী সহ নৃগোষ্ঠী সহ এখানে 12টি জনগোষ্ঠীর যে সুন্দর বৈচিত্র্যময় সাংস্কৃতিক বন্ধন এখানে পৃথিবীর কোনো জায়গা নাই। আমি অনেকবার বলছি যে আমাদের ম্রোদের নিয়ে একজন লেখক লফলার, উনি লিখেছেন এই বান্দরবানকে নিয়ে। উনি লিখছেন যে আমি সারা পৃথিবীর সারা দুনিয়া অনেক জায়গা ঘুরছি, কিন্তু বান্দরবান বা পার্বত্য চট্টগ্রাম মতো কোনো জায়গা আমি দেখি নাই যেখানে এক পা এগুলে আরেকটা জাতি গোষ্ঠীর পরিবার, কিন্তু তারা এমন সম্প্রীতি, এত সুন্দর পরিবেশে বসবাস করে, কোনো হানাহানি নাই, মারামারি নাই, এমন জায়গা আমি দেখি নাই।
একটা ফোক যে হারিয়ে যাওয়াগুলোকে এটা ধরে রাখার, যেহেতু সংস্কৃতি ধরে রাখতে হবে, যেহেতু আমাদের আধুনিকের সাথে সংমিশ্রণ, আধুনিক তো বিশ্বের গ্লোবাল যুগের আজকাল তরুণ সমাজ বা আমরা যারা বলি সবাই তো ওইদিকে ঝুঁকছি, নতুন যুগে নতুন পৃথিবী। তো আমাদের প্রায় ভুলে গেছিলাম আগের সংস্কৃতিগুলো কিভাবে ছিল। একটা কথাও শুনলো না নাকি? তাহলে কিভাবে আমরা বিশ্বের পরিচিতি কোথায় হবে? আমরা যে মারমা, এই ভাষা দিয়ে তো পরিচিত হবে নাকি? এই ভাষা দিয়ে তো আমাদের সারা বিশ্বে পরিচিত হবে যে না, এখানে একটা মারমা, কিন্তু এটা মারমা ভাষা নয়, মারমা নয়, রাখাইন নয়, বার্মিজ, সেটা কেউ জানলো না। এইগুলোকে আপনারা খেয়াল করতে হবে নাকি? এগুলোকে খেয়াল করতে হবে। এটাই যদি থাকে, ম্রোদের যদি এটাও থাকে, এটাও কিন্তু এভাবে ইয়ে করতে হবে। ম্রোদের হোক, খিয়াংদের হোক, খুমিদের হোক, বমদের হোক, নিজস্ব ভাষা, নিজস্ব স্টাইল, ঠিক আছে, ফোক গানটা স্টাইলটা হয়েছে, আমরা গ্রহণ করেছি, যেহেতু নাচও গ্রহণ করেছি তাদের স্টাইলে নাকি বাজনা সহ, তবুও বলবো যে ভাষাগত দিক দিয়ে মূল পরিচিত হলো ভাষা, নাকি? ভাষা, আধুনিক নাচবো, তবুও ভাষা নাচলো ঠিক আছে, কিন্তু ভাষা, সে ভাষাটুকু আপনারা রক্ষা করতে হবে।